বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। সারা বছর পা ফাটলেও শীতের সময় পা ফাটার সমস্যাটা কিন্তু একটু বেশি দেখা যায়। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের ওষুধের বা ক্রিমের ব্যবহার করি পা ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য পা ফাটা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে, পায়ের থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই পা ফাটা দূর করে নিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করবো, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনাদের পা ফাটা তো চলে যাবেই, তাছাড়াও আপনাদের পা হয়ে যাবে নরম কোমল, এমনকি তুলোর মতো। অনেক দিন ধরেই কমেন্ট আসছে প্রচণ্ড পা ফেটে গেছে, পায়ের থেকে রক্ত পড়ছে, প্রচণ্ড ব্যথা করছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই পা ফাটা চলে যায়। তবে আপনাদেরও যদি পা ফাটার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু পা ফাটা দূর করার ক্ষেত্রে ব্যবহার করব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, পুরোটা লাগবে না তাই ছুরি দিয়ে কেটে অর্ধেক করে নিয়েছি। আলুর রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের জন্য তো খুবই ভালো, তাছাড়াও পা ফাটা দূর করার ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকারী। আলুর মধ্যে যেহেতু নোংরা ছিল, পরিষ্কার জল দিয়ে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আলুটাকে প্রথমে আমি গ্রেট করে নেব। তবে এখানে কিন্তু আমি গ্রেট করা আলুর ব্যবহার করব না, তবে আপনারা চাইলে আলুটাকে শিলনোড়ায় কিন্তু পেস্ট বা থেতেও করে নিতে পারেন। আলুর যে রসটা রয়েছে সেটাই কিন্তু আমাদের লাগবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে আলুর রসটাকে আমি বের করে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, যার কারণে একটু বেশি পরিমাণেরই কিন্তু আলুর রস লাগবে। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার এই উপকরণগুলো যদি আমরা মিশিয়ে দিই তাহলে কিন্তু একটা ফেনা মতো তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ফেনা তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে দেব।
হলুদ কি করবে, আমাদের পা ফাটার মধ্যে যে কাটা ফাটা অংশগুলো থাকে সেগুলো কিন্তু সারিয়ে তুলতে সাহায্য করবে। খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ পরিমাণের বেসন। আমরা অনেকে কিন্তু রূপচর্চা করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বেসন কি করবে, আমাদের পা ফাটার যে অংশগুলো থাকে সেগুলোকে মসৃণ করে তুলতে সাহায্য করবে। সব উপকরণগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তবে এই মিশ্রণটা ব্যবহার করার আগে আপনাদের আরও একটা কাজ করতে হবে। তার আগে পাত্রটাকে সাইডে রাখছি। নিয়ে নিয়েছি আমি আরও একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি শ্যাম্পু, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারেন। কিছুটা পরিমাণের শ্যাম্পু দিয়েছি। এবার সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়ে তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের ভেতর নোংরা ময়লা থেকে যায়, যার কারণে রক্ত বেরোতে শুরু করে। তো মিশ্রণটা দিয়ে দেবেন, তারপর একটা পুরনো ব্রাশ নিয়ে নেবেন। ব্রাশের সাহায্যে এইভাবে করে আপনাদের যে জায়গার মধ্যে ফাটা অংশগুলো থাকে সেটা দিয়ে হালকাভাবে ঘষে নেবেন। আমাদের নখের যে কর্নার সাইডগুলো থাকে সেগুলোতে অনেক সময় নোংরা থেকে যায়, যার কারণে নখগুলো ঘষে নিয়েছি। বিশেষ করে পায়ের ফাটার যে অংশগুলো থাকে আমরা যদি এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন ভালো মতো কিন্তু নোংরা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপর চাইলে আপনারা লেবুর খোসা দিয়েও একইভাবে এইভাবে হালকা করে ঘষে নিতে পারেন। এভাবে যদি আমরা ঘষে নিই তাহলে কি হবে, আমাদের পা ফাটার মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো দেখবেন সহজে পরিষ্কার হয়ে যাবে। পাঁচ মিনিট এইভাবে রেখে দেবেন। তারপর পা ঘষার ব্রাশ নিয়ে নেবেন, বা যদি ব্রাশ না থাকে পুরনো একটা গ্রেটার নিয়ে নেবেন যেটা রান্নার কাজে ব্যবহার করেন না। এইভাবে যদি আপনারা পা ফাটার অংশগুলো ঘষে নেন, বিশেষ করে অতিরিক্ত যাদের পা ফাটবে, দেখবেন পায়ের যে মরা চামড়াগুলো থাকে সহজেই দেখবেন সেগুলো কিন্তু চলে যাবে। একইভাবে আরও একটা পায়ের মধ্যেও আমি মিশ্রণটা কিছুটা দিয়ে দেব। তারপর ব্রাশের সাহায্যে আমি আবারও এইভাবে করে ঘষে নেব। বিশেষ করে যে জায়গাগুলোয় আপনাদের ফাটা বেশি থাকবে সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু মিশ্রণটা একটু ভালোভাবে দিয়ে ঘষে নিতে হবে। কেন কি ফাটা জায়গার মধ্যে নোংরা ময়লা থেকে গেলে যার কারণে কি হয়, আমাদের পায়ে থেকে রক্ত পড়তে শুরু করে। তবে পাটা কিন্তু আগে আমাদের ভালো করে পরিষ্কার করে নেওয়া খুবই দরকার। তো দেখতেই পাচ্ছেন, তারপর আমি একইভাবে লেবুর খোসা দিয়েও এইভাবে ঘষে নিয়েছি। নিয়েছি গ্রেটার। তো আপনারা চাইলে পা ঘষার ব্রাশও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে না থাকলে আপনারা পুরনো গ্রেটারের ব্যবহার করবেন। এইভাবে ঘষে নিলে পায়ের যে মোড়া চামড়াগুলো থাকে সহজেই কিন্তু চলে যাবে। তারপর নিয়ে নিয়েছি আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। যে মিশ্রণটা আমার কিছুটা ছিল সেটা এই জলের মধ্যে দিয়ে দিয়েছি, লেবুর খোসাটাও দিয়েছি। হাত দিয়ে নাড়িয়ে আমি এটাকে একটু ফেনা করে নেব।
এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আপনাদের পাগুলো ধোয়ার জন্য এই মিশ্রণটা ব্যবহার করবেন। এইভাবে করে আপনারা পাটাকে ডুবিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এইভাবে করে পা দিয়ে একটু নাড়িয়ে নেবেন।
মধ্যে যদি আর কোনো নোংরা ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। কুসুম গরম জল ব্যবহার করার কারণে পায়ের যে চামড়াগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের চামড়াগুলো শক্ত হয়ে যায়। তো এইভাবে করে আপনারা যদি পা ঘষার ব্রাশ দিয়ে বা গ্রেটার দিয়ে ঘষে নেন, সেক্ষেত্রে পায়ের যে মোড়া চামড়াগুলো থাকে সেগুলো দেখবেন সহজে চলে যাবে।
অতিরিক্ত পা ফাটবে না, তারা চাইলে ব্রাশের ব্যবহার নাও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ঘষে নিয়েছি। এবার আপনারা চাইলে একই কাজ কিন্তু গ্রেটারের সাহায্যেও করতে পারেন, তবে অবশ্যই যে গ্রেটার রান্নাতে ব্যবহার করেন না সেই গ্রেটারেরই কিন্তু ব্যবহার করবেন। গ্রেটার কিন্তু এখানে খুব ভালোভাবে আমাদের পা ঘষার ব্রাশের মতোই কাজ করবে। একইভাবে আরও একটা পায়ের মধ্যেও আমি এইভাবে করে গোড়ালির সাইডগুলো ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন পাত্রের মধ্যে পরিষ্কার জল, সেই জলের মধ্যে পাটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলেই দেখবেন পাটা কিন্তু একদম ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তারপর নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা তাওয়াল, সেটা দিয়ে পাটাকে ভালো করে মুছে একটু পরিষ্কার করে নেবেন যাতে করে একটু জল না থাকে। যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই নিয়ে নেব। এবার আপনারা কি করবেন, আপনাদের যে জায়গার মধ্যে পাটা খুব বেশি ফাটে, বিশেষ করে গোড়ালির সাইড থেকে প্রথমে এইভাবে করে মিশ্রণটা দিয়ে দেবেন। তারপর পুরো সাইডেই একটু করে লাগিয়ে নেবেন। বিশেষ করে যে জায়গাতে আপনাদের পাটা বেশি ফাটবে সেখানে কিন্তু মিশ্রণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুটো পায়ের মধ্যেই কিন্তু আমি মিশ্রণটা এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। তবে অনেকেরই দেখবেন পায়ের তলার সাইডটাও ফেটে থাকে, সেক্ষেত্রে চাইলে আপনারা পায়ের তলার সাইডটাও একটু দিতে পারেন। তবে দেখবেন শীতকালে কি হয়, আমাদের পাগুলো অনেকটাই রুক্ষ শুষ্ক হয়ে যায়, পায়ের উজ্জ্বলতাটাও কিন্তু অনেকটাই চলে যায়। তো কিছুটা মিশ্রণ আমি পায়ের ওপরের সাইডেও এইভাবে করে হাত দিয়ে হালকাভাবে ঘষে লাগিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা রেখে দেবেন লাগিয়ে দু ঘন্টা মতো। তারপর নিয়ে নেবেন কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়েই কিন্তু পাটাকে আবারও ধুয়ে নিতে হবে, এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না।
অনেকটাই পা ফাটবে, পায়ের থেকে রক্ত পড়তে শুরু করবে, তারা এইভাবে করে মিশ্রণটা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। তবে যাদের তুলনামূলকভাবে কম ফাটবে বা ফাটা থাকবে না তারা সপ্তাহে একদিন করলেও কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন পাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে পাটাকে কিন্তু আবারও ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে যাতে করে একটুও জল না থাকে।
তবে অবশ্যই কিন্তু রাত্রে শোয়ার আগেই এইভাবে কাজটি করবেন। তারপর আপনারা বোরোলিন, ভ্যাসলিন যেটা আপনাদের কাছে থাকবে সেটা নিয়ে নেবেন। তারপর কি করবেন, আপনাদের পায়ের যে গোড়ালির সাইডগুলো ফাটা থাকে সেখানে বা পায়ের তলার সাইডে এইভাবে করে দিয়ে পরে আপনারা কি করবেন, ভালোভাবে এইভাবে মাখিয়ে দেবেন। তার আগে এইভাবে করে আপনারা কাজটি করবেন। সকালবেলা দেখবেন আপনারা কিন্তু নিজেদের পা নিজেরাই চিনতে পারবেন না যে কতটা সুন্দর হয়েছে, নরম কোমল হয়েছে। তাছাড়াও আপনাদের একবার ব্যবহার করলেই পা ফাটা কতটা চলে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবে।